খানাকুলের মুচিঘাটা ব্রিজ পরিদর্শনে এলেন হুগলি জেলা পরিষদের একাধিক কর্মাধ্যক্ষ, সঙ্গে ছিলেন জেলা পরিষদের সহসভাপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা এবং জেলা পরিষদের একাধিক ইঞ্জিনিয়াররা। মুচিঘাটা ব্রিজের যাবতীয় অসম্পূর্ণ কাজ দুর্গাপুজোর আগে দ্রুত সম্পন্ন করা হবে এবং ব্রিজের উপর আলোর ব্যবস্থা করা হবে। সেই মুচিঘাটা ব্রিজ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন। নিউজ অগ্নির সাক্ষাৎকারে আধিকারিকেরা কি জানাচ্ছেন দেখাবো আপনাদের। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
আজ আমরা হুগলি জেলা পরিষদের পুরো টিম সহ ইঞ্জিনিয়ার সেকশন আমরা সকলে এখানে পরিদর্শনে এসেছি। যে ব্রিজের কাজ শুরু হয়েছিল, যে ব্রিজ তৈরি হচ্ছে সাধারণ মানুষের যাতায়াতের যাতে সুবিধা হয় সেই কারণে সেই ব্রিজে আজ আমরা দাঁড়িয়ে আছি। এই ব্রিজ এখনও পুরোপুরি সম্পূর্ণ হয়নি, মানুষ আপনারা দেখতে পাচ্ছেন যাতায়াত করছে। এই ব্রিজকে আরও কিভাবে উন্নতকরণ করা যায়, এই ব্রিজে কিভাবে আরও উন্নত করে এই ব্রিজটা সম্পূর্ণ দিকে নিয়ে যাওয়া যায়, সেইটাই আমরা সকলে মিলে সেটা পরিদর্শন করলাম। এটাতে আরও কী কী সংযোজন করলে এটা আরও উন্নত হবে সেটা আমরা সকলে মিলে আলোচনা করলাম। আলোচনা করার পর আমাদের জেলা পরিষদের তরফ থেকে যে ইঞ্জিনিয়ার সাহেবরা এসেছেন ওনারাও আমাদেরকে সাজেশন দিলেন যে কিভাবে কি করলে এটা খুব অল্প দিনের মাধ্যমেই মানুষের চলাচলের মানে সহজযোগ্য হয়ে উঠবে, সেটাই আমরা প্রত্যেকে আজ দেখে গেলাম। এরপর খুব শীঘ্রই এর কাজ শুরু হবে এবং আশা করছি অল্প দিনই এটা শেষ হবে। আমার নাম প্রিয়া সাঁতরা, আমি কর্মাধ্যক্ষ হুগলি জেলা পরিষদ, শিশু ও নারী উন্নয়ন, জনকল্যাণ ও ত্রাণ।
আমরা আজকে উপস্থিত হয়েছি খানাকুল ব্লকের মুচিঘাটা ব্রিজ এলাকায়। মাননীয় সভাধিপতির অনুমতিক্রমে আমরা আমার কর্মাধ্যক্ষ, আমার সতীর্থরা এসেছে, আমার খাদ্য কর্মাধ্যক্ষ মাননীয় শামীম আহমেদ মহাশয় আছে, আমার কৃষি কর্মাধ্যক্ষ মদনমোহন কোলে এবং আমার জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ দেবীপ্রসাদ রক্ষিত এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের হুগলি জেলা পরিষদের সহকারী সভাধিপতি, আমার নারী শিশু কর্মাধ্যক্ষ মাননীয়া প্রিয়া সাঁতরা মহাশয় এবং আমার জেলা পরিষদ সদস্য কাশীনাথ মণ্ডল এবং এখানকার পঞ্চায়েত সমিতির সদস্য এবং পঞ্চায়েতের সদস্য সকলে উপস্থিত হয়েছেন। আমরা এখানে এসেছি, আমরা জানি এটা দীর্ঘদিন খানাকুল একটা নদীপ্রবণ এলাকা, যে সারা বছর কি বলবো প্রত্যেক বছর এখানে বন্যা আমরা দেখতে পাই এবং এখানে বিভিন্ন অনেক আর কি কাঠের সেতু আছে, বাঁশের সেতু আছে। এখানকার মানুষের দীর্ঘদিনের সমস্যা ছিল, কিন্তু আমাদের 11 সালে আমাদের মামাটি মানুষের সরকার আসার পর আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মানুষের যাতে কোনো অসুবিধা না হয় সেই দিক লক্ষ্য রেখে আমরা বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প আমরা নিয়েছি। আমরা জেলা পরিষদ থেকে এই মুচিঘাটা ব্রিজ আমরা তৈরি করেছি। এটা হয়তো সম্পূর্ণ এখনও পূর্ণ হয়নি, কিছুটা কাজ হয়েছে, কিছুটা বাকি আছে। আমরা আশা করছি যেটুকু বাকি ছিল আমরা সকলে মিলে এসে আমরা সেটাকে আমরা দেখলাম এবং আমার ইঞ্জিনিয়ার সেকশান এসছে, তাদেরকে আমরা নির্দেশ দিয়েছি, উপদেশ দিয়েছি আরও কীভাবে কিছুটা যেগুলো বাকি আছে সেগুলো করবে এবং এটাকে সুন্দরভাবে সাজিয়ে আমাদের বাংলার জননেত্রী এটাকে উদ্বোধন করবে, এটুকু আশা রাখি। এবং এলাকার মানুষ যাতে হ্যাঁ লাইটিং করে দেবো, এটা সুন্দরভাবে আর কি সৌন্দর্যায়ন করবো ব্রিজটাকে।
লাইটিংও করে দেওয়া হবে, লাইটিংও করে দেওয়া হবে।
তো আমরা সকলে উপস্থিত হয়েছি, এখানকার মানুষের সুবিধা হবে, যাতায়াত ভালো হবে। হুগলি লাইট একটা আমরা একটা আলোচনার আমরা রেখেছি, এটাকে আমরা লাইটিংয়ের ব্যবস্থা করব।
সামনেই 26-এ বিধানসভা নির্বাচন, তার আগেই খানাকুলের মানুষকে আপনি বলতে চাইছেন এই ব্রিজ উপহার দেবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা দেবো। এটা আমরা হুগলি জেলা প্রশাসন থেকে, আমাদের জেলা পরিষদ থেকে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এটাকে উদ্বোধন করবেন।
আর যে সেতুগুলি রয়েছে, একদিকে যেমন নতিবপুর হুড়হুড়া বাসের সেতু রয়েছে, ওখানেতে গণেশপুর সেতু রয়েছে, বাকি যে খানাকুলে মুন্ডেশ্বরী, রূপনারায়ণ এবং একাধিক সেতুগুলি রয়েছে, সেগুলি মোটামুটি রাজ্য সরকার কতদিনের মধ্যে করতে পারবে?
না, সেটা আমরা প্রপোজাল আকারে আমার ইরিগেশন ডিপার্টমেন্ট আপনাকে এর আগে হয়তো বললেন, আমাদের কৃষি কর্মাধ্যক্ষ, আমরা সে প্রপোজাল আমরা পাঠিয়েছি। দেখা যাক আমরা আস্তে আস্তে একটা করবো, ব্রিজগুলো আমরা করব আগামী দিনে।
আনুষ্ঠানিকভাবে উদ্বোধন বলতে এটা পুজোর পর মাননীয় মুখ্যমন্ত্রী তিনি উদ্বোধন করবেন, এটা অন্য কেউ করবেন না। আমাদের কাজটা কমপ্লিট করি আমরা, কাজটা কমপ্লিট হলেই এটা উদ্বোধন হয়ে যাবে।
আমরা এই মুহূর্তে আমাদের হুগলি জেলায় প্রায় প্রত্যেকে আমরা এসেছি। আমাদের এখানে খাদ্যের কর্মাধ্যক্ষ সায়ন ভাই আছে, কৃষি কর্মাধ্যক্ষ মদন ভাই আছে, দেবী প্রসাদ আছে, আমাদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ প্রিয়া বোন আছে, আমাদের শিশু নারী, আমাদের জেলা পরিষদের সদস্য আছে, রাশিদা আছে, বিজন আছে, আমাদের পূর্তের কর্মাধ্যক্ষ এবং এই এলাকার যে সমস্ত আমাদের কর্মীরা আছে প্রত্যেকে এসে উপস্থিত হয়েছে। জেলা পরিষদ থেকে আমরা আমাদের একটাই উদ্দেশ্য যে ব্রিজটা যেহেতু তৈরি হয়ে গেছে, আর কতটুকু বাকি থাকলে এই এলাকার জনগণ ভালোভাবে ব্যবহার করতে পারবে সেইটা আমরা দেখতে এসেছি। যে যা অসুবিধা আছে সেটা আমাদের সম্মানীয় ইঞ্জিনিয়ার সাহেব আছেন, নববাবুকে আমরা নির্দেশ দিলাম। এখানে আমাদের মেন্টর সাহেব এসেছিলেন সুবীর মুখোপাধ্যায়। প্রত্যেকেই আমরা মানে আগ্রহী যে এই ব্রিজটাকে আরও সুন্দর করে সর্বজনশ্রদ্ধেয় মমতা ব্যানার্জি যাতে শীঘ্র উদ্বোধন করতে পারে, তার জন্য আমরা অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব আমরা উদ্যোগ নেব।
খানাকুলে বন্যা আসলেই খানাকুলের মানুষ দেখা যায় যে নৌকায় পারাপার করছে, তাদের জীবন বিপন্ন হয়ে ওঠে, ঠিক আছে। এই একাধিক খানাকুল জুড়ে বাসের সেতু রয়েছে, এই জটিলতা কবে কাটবে? বিগত 34 বছর সিপিএম ছিল, তৃণমূল কংগ্রেস 14 বছর রয়েছে, কিন্তু খানাকুলের মানুষের দুর্ভোগ যাচ্ছে না। আপনি একজন জেলা পরিষদের কর্মদক্ষ হিসাবে কি বলবেন?
বিষয়টা হচ্ছে যে আমাদের এই আরামবাগ সাব ডিভিশন, এটা হচ্ছে নদী প্রবণ এলাকা, এখানে অনেকগুলি নদী রয়েছে। ফলে এখানে আমাদের পারাপারে খুবই অসুবিধা হয়। সারা বাংলার মানুষ জানে, ভারতবর্ষ জানে, খানাকুল এমন একটা জায়গা যেখানে অনেকগুলি নদী গেছে, পারাপারে খুবই অসুবিধা, যাতায়াতের খুবই অসুবিধা। সেই জন্যে কিছু বাঁশের এবং কাঠের যেমন ব্রিজ রয়েছে, আমরা সরকারের পক্ষ থেকে অনেকগুলি ব্রিজ তৈরি করতে পেরেছি এবং বেশ কয়েকটি ব্রিজের, পাকা ব্রিজের প্রস্তাব রয়েছে। ইতিমধ্যে সেটা রাজ্য স্তরে পৌঁছেছে। আমাদের রাজ্যে যারা ইঞ্জিনিয়ার সাহেবরা এসেছিলেন তারাও পরিদর্শন করে দেখে গেছে। সত্যি করে এখানে ব্রিজের প্রয়োজন আছে। আমরা শশাখালি, আপনারা নিশ্চয়ই জানেন শশাখালি, সেই শশাখালিতে আমরা খুব চেষ্টা করছি আগামী নভেম্বর ডিসেম্বর মাসের মধ্যে এটা আমরা উদ্বোধন করতে পারলে আগামী দিনে আমরা আরামবাগ সাব ডিভিশনে, বিশেষ করে আরামবাগ পোর্শনকে একদম এই বন্যার হাত থেকে অনেকটা রেহাই দিতে পারবো। আর একদিকে জল ধরে রেখে চাষিরা সেখান থেকে চাষ করতে পারবে। এই একটা ইতিমধ্যে আমাদের রাজ্য দপ্তর থেকে আমরা যে খবর পেয়েছি, আমাদের চিংড়া যেটা বড় বড় বাঁধ করতে হয় তার আর্থিক অনুমোদন ইতিমধ্যে হয়েছে। আমরা খুব তাড়াতাড়ি হয়তো বর্ষার পরই সেই কাজটা শুরু করতে পারবো। আর জেলা পরিষদের পক্ষ থেকে আমাদের যে মুচিঘাটা ব্রিজ হয়েছিল।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi Gold and Rose Gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala Street, Burrabazar, Kajaria Market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile নম্বর 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM, BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।